তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল অন্তিমকালে দিও স্থান। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি রিম্পা, আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
আজকের ভিডিওটা একদম সকালবেলা থেকে শুরু করলাম।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् मृत्युर्मुक्षीयमामृतात्।
যা গরম পড়েছে তাই সকাল সকালেই স্নান সেরে নিয়েছি, কারণ জলেরও ভীষণ সমস্যা হয়েছে। উঠেই কিন্তু রান্নাঘরে চলে এসেছি আর রান্নাও বসিয়ে দিয়েছি। নিরামিষ, তাই মটর ডাল কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে একটু আম দিয়ে ভাবছি টক ডাল করব। আর এদিকে দুধ কেটে ছানা তৈরি করেছি, আর আজ তোমাদের সঙ্গে এই ছানার ডালনার রেসিপিটাই শেয়ার করব। ছানা কাটতে বসিয়ে দিয়ে ওদিকে আমি বুবুনের জন্য টিফিন বানাতে শুরু করে দিয়েছি। রুটিটা একটু শক্ত হয়ে যায়, তাই অল্প ঘি দিয়ে যদি ভেজে দিই রুটিটা খেতেও ভালো লাগে। ও রুটিটা কিন্তু একটু গরম জলে ধুয়ে নিই, তারপরে হালকা ঘি দিয়ে ভেজে দিই, তাহলে রুটিটা অনেকক্ষণ গরম মানে নরম থাকে আর খেতেও বেশ ভালো লাগে। ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সোমবার দিয়ে দিলাম। এই গরমকালে এই টক ডাল খেতে যা ভালো লাগে, এই টক ডাল থাকলে আর কিচ্ছু লাগে না। অনেকেই টক ডালে একটুখানি চিনি মেশায়, আসলে টক মিষ্টি খায়, কিন্তু আমার এমনি টক ডাল খেতে বেশি ভালো লাগে, তাই আমি আর চিনি মেশাই না। তোমরা যদি কেউ চিনি দিয়ে খেয়ে থাকো অবশ্যই কমেন্টে লিখে জানিও। কিন্তু এই টক ডাল দিয়ে খাওয়ার জন্য আমি কয়েকটা কুমড়ি ভেজে নেব। আসলে সকালবেলাটা রান্নার একটু তাড়াই থাকে, কারণ বুবুন খেয়ে স্কুলে বেরোবে। প্রথমে নিলাম কুমড়ির জন্য বেসন, চাল গুঁড়ো, সামান্য নুন, হলুদ, চিনি, একটুখানি কালো জিরে আর ভাজা মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। কুমড়িটা একদিকে ভাজা বসিয়ে আমি ছানার জলটা ঝরিয়ে রেখেছিলাম। খুব যে ছানার জলটা ঝরিয়ে রাখতে হবে তা কিন্তু নয়। এবার ছানাটা একটা বাটির মধ্যে নিয়ে তাতে হলুদ, লবণ, চিনি, একটুখানি গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতন ময়দা দিয়ে দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। ময়দার পরিমাণটা যেন কোনো মতেই খুব বেশি না হয়ে যায়। ময়দার পরিমাণটা বেশি হয়ে গেলেই কিন্তু ছানার বলগুলো একদম শক্ত হয়ে যাবে, ওটা খেতেও বেশি ভালো লাগবে না। এরপর আস্তে আস্তে আমি ছানার ওই মাখাটা থেকে ধীরে ধীরে বল ছানার বল তৈরি করে নেব।
তুমি আমি তোমাদের বলছিলাম
যে গরমের মধ্যে কারেন্টও অফ হচ্ছে আর জলেরও সমস্যা, তাই আজ কারেন্টও নেই, বাধ্য হয়ে আমাকে শিলনোড়াতে বাটতে হবে। ছানার ডালনা বানানোর গ্রেভি তৈরি করার জন্য আমি নোড়ায় শিলনোড়ায় নিয়ে নিয়েছিলাম চার মগজ, আদা আর লঙ্কা, এগুলো আমি বেটে নেব। আর বাটির মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য একটুখানি হলুদ জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কড়াইতে আমি সর্ষের তেল, তার সঙ্গে একটুখানি ঘি মিশিয়ে নেব। রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব, কারণ এই রান্নাটা হলো অথেন্টিক রান্না। রান্নাটা আমি শিখেছি ঠাকুরবাড়ির রান্নাবান্না পূর্ণিমা ঠাকুরের বই থেকে। আগেও আমি এই রান্নার রেসিপিটা শেয়ার করেছিলাম, আজ আবারও তোমাদের সঙ্গে এই ছানার ডালনার রেসিপিটা আরও একবার শেয়ার করছি। মশলাটা বেটে নিয়ে আমি এই বাটির মধ্যেই জিরে ধনে যেটার মধ্যে রেখেছিলাম ভিজিয়ে, তার মধ্যেই তুলে রাখলাম চার মগজ বাটাটা। বড়াগুলো কিন্তু খুব ধীরে ধীরে আলতো হাতে একটা একটা করে উল্টে দিতে হবে, নয়তো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমিও কিন্তু পারফেক্টলি উল্টাতে পারিনি, আমারও দু একটা কিন্তু ভেঙে গেছে। বড়াগুলো ভেজে নিয়ে আমি ছানার জলের মধ্যেই ভিজিয়ে রেখেছিলাম। পুরো রান্নাটা কিন্তু আমি ছানার জলেই করব, আলাদা করে কোনো জল কিন্তু আমি দেব না। ছানা ভাজা হয়ে যাওয়ার পরে ওই তেলেই সামান্য একটুখানি লবণ আর হলুদ দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে ভালো করে ভেজে নেব। বলতে ভুলে গিয়েছিলাম, আমি কিন্তু ওই তেলের মধ্যে সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার বেটে রাখা মশলাটা আমি এই আলু ভাজার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চন্দ্রমুখী আলু হলে অবশ্যই আলুগুলো আগে থেকে ভেজে তুলে রাখতে হবে, তারপরে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার যেহেতু জ্যোতি আলু, তাই জন্য আমি আলুর মধ্যেই মশলা দিয়ে হালকা ভেজে নিয়ে তারপরে সামান্য একটু মশলার বাটি ধোয়া জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষে কষে যাবে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোবে, তখন বাকি ছানার জলটা দিয়েও আমি ভালো করে ফুটিয়ে নেব। যখনই দেখব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন ছানার বড়াগুলো আর তার সাথে যে ভিজিয়ে রাখা জলটা সেটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে না ওপর থেকে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ছানার বল দেওয়ার পরে কিন্তু আঁচটা বাড়িয়েই ফোটাবো, কারণ ছানার বল দিয়ে বেশিক্ষণ যদি ফোটানো হয় তাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। নিরামিষের দিনে অবশ্যই ঠাকুরবাড়ির এই ছানার ডালনার রেসিপিটা ট্রাই করবেন, দারুণ হয় কিন্তু খেতে। আজকের ভিডিওটা তবে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি বা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা।